ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিকীর বিরুদ্ধে মিথ্যা ও ভিত্তিহীন মিডিয়া প্রোপাগান্ডার প্রতিবাদে লন্ডনে প্রতিবাদ সভা অনুষ্ঠিত। মঙ্গলবার 10ই জুন 2025 ইংরেজি বিকাল 5 ঘটিকায় পূর্ব লন্ডনের একটি হল রুমে টাওয়ার হ্যামলেটস লেবার পার্টির সদস্য ও কমিউনিটি নেতৃবৃন্দের যৌথ উদ্যোগে চার চারবারের নির্বাচিত ব্রিটিশ এমপি ও সাবেক মন্ত্রী টিউলিপ সিদ্দিকীর বিরুদ্ধে বাংলাদেশের তথাকথিত বিভিন্ন মিডিয়ায় মিথ্যা ও ভিত্তিহীন সংবাদ প্রচার ও প্রোপাগান্ডা চালানোর বিরুদ্ধে এক প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়েছে। প্রতিবাদ সভায় সভাপতিত্ব করেন টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের সাবেক স্পিকার খালিস উদ্দিন আহমেদ। বক্তারা ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিকীর বিরুদ্ধে মিথ্যা ও ভিত্তিহীন মিডিয়া প্রোপাগান্ডার তীব্র প্রতিবাদ জানান। তারা বলেন, বাংলাদেশে ডক্টর ইউনূস প্রশাসনের ছত্রছায়ায় শুধুমাত্র অসৎ রাজনৈতিক উদ্দেশ্যে তথাকথিত সংবাদ মাধ্যমগুলি নানা অপপ্রচার চালাচ্ছে এবং টিউলিপ সিদ্দিকীর ভাবমূর্তি ক্ষুণ্ণ করছে। ব্রিটিশ মূলধারার রাজনৈতিক দলের সদস্য হিসাবে তাহারা এই ঘৃণ্য প্রচেষ্টার নিন্দা ও ক্ষোভ প্রকাশ করেন। বক্তারা বলেন, টিউলিপ সিদ্দিক এমপি কোনো দুর্নীতির সাথে জড়িত নয় বলেই তিনি ডক্টর ইউনূসকে তার সাথে সংসদ ভবনে সাক্ষাতের আহ্বান জানিয়ে চিঠি লিখেছেন। কিন্তু ডক্টর ইউনূস সেই আহ্বানে কোনো সাড়া দেন নাই। এতেই প্রমাণিত হয় ডক্টর ইউনূস গংরা টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে মিথ্যা মিডিয়া প্রোপাগান্ডা চালাচ্ছেন। প্রতিবাদ সভায় উপস্থিত লেবার দলীয় সদস্যরা দাবি করেন যে তাদের জোরালো আপত্তির মুখে ব্রিটেনের লেবার দলীয় প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার ডক্টর ইউনূসের সঙ্গে কোনো বৈঠকে বসতে পারেন না এবং বসবেনও না। প্রথমত, ডক্টর ইউনূস লেবার দলীয় এমপি টিউলিপ সিদ্দিকীর বিরুদ্ধে মিথ্যা মিডিয়া প্রোপাগান্ডার মূল হোতা। দ্বিতীয়ত, ডক্টর ইউনূসের এই সফর একান্তই তার ব্যক্তিগত সফর, এটা কোনো দ্বিপক্ষীয় রাষ্ট্রীয় সফর নয়। তাকে ব্রিটেনের সরকারের পক্ষ থেকে আমন্ত্রণ জানানো হয়নি। তিনি এসেছেন কিং ফাউন্ডেশন থেকে পুরস্কার গ্রহণ করতে, আর এই পুরস্কারটি ডক্টর ইউনূস বিরাট অঙ্কের টাকা খরচ করে লবিংয়ের মাধ্যমে কিং ফাউন্ডেশনের কাছ থেকে খরিদ করেছেন বলেও তারা দাবি করেন। প্রতিবাদ সভায় অন্যান্যের মধ্যে আরও বক্তব্য রাখেন সাবেক স্পিকার আহবাব হুসেইন, সাবেক কাউন্সিলর তারিক খান, সাবেক কাউন্সিলর সাদ চৌধুরী, লেবার পার্টি বিএমই এর সাবেক চেয়ার ডক্টর আনিসুর রহমান, বিএমই এর বর্তমান সাধারণ সম্পাদক বাবুল খান, লেবার পার্টি সিএলপির সহসভাপতি নাজমা হুসেইন, লেবার পার্টি হোয়াইটচ্যাপল ওয়ার্ড শাখার সাধারণ সম্পাদক এমডি সুয়েজ মিয়া, নারী নেত্রী আসমা বেগম, ব্যবসায়ী নেতা শামসুদ্দিন শামস, বদরুল ইসলাম ও দীপঙ্কর তালুকদার, ইউকে বাংলা রিপোর্টার্স ইউনিটির সাবেক সভাপতি মোহাম্মদ শাহেদ রহমান ও বর্তমান সাধারণ সম্পাদক মিজানুর রহমান মিরু, কমিউনিটি নেতা মকসুদুর রহমান, হুসেইন আহমদ, আনোয়ার খান, আব্দুল মুমিন প্রমুখ।
বাংলাদেশের চারজন এমপির মধ্যে একজন এমপি টিউলিপ সিদ্দিকী এবং ব্রিটিশ পার্লামেন্টে তুখোড় পার্লামেন্টারিয়ান, যার বিরুদ্ধে ডক্টর ইউনূস সাহেবের অ্যাডমিনিস্ট্রেশন আজ অনেকদিন যাবৎ মিথ্যা প্রপাগান্ডা করে আসতেছে। আমরা বারবার প্রতিবাদ এবং আবেদন করতেছি যে তার প্রমাণ দেওয়ার জন্য। টিউলিপ সিদ্দিকীর বিরুদ্ধে যতটুকু প্রপাগান্ডা হচ্ছে, তার কোনো প্রমাণ বাংলাদেশ সরকার দিতে পারে নাই। গত কয়েকদিন আগে টিউলিপ সিদ্দিকী, উনি মিনিস্টার ছিলেন, উনি রিজাইন করেছেন। তার কারণ হলো সুষ্ঠু তদন্তের খাতিরে টিউলিপ সিদ্দিকী রিজাইন করেছেন। কিন্তু এখন পর্যন্ত কোনো তদন্ত, কোনো কিছু প্রমাণিত হয় নাই যে টিউলিপ সিদ্দিকী দোষী। এখন উনি লন্ডনে আসছেন, ডক্টর ইউনূস। টিউলিপ সিদ্দিকী বারবার বলতেছেন ওনার সাথে বসার জন্য, প্রমাণ দেওয়ার জন্য এবং কি কারণে তাহার বিরুদ্ধে মিডিয়া ট্রায়াল হইতেছে বাংলাদেশে, তাহা প্রমাণ করার জন্য। কিন্তু ডক্টর ইউনূস বা তার অ্যাডমিনিস্ট্রেশন কোনো কিছু রিপ্লাই দিতেছেন না। ইভেন টিউলিপ সিদ্দিকীর লয়াররা বারবার লিখছেন, তারও জবাব নাই। তো আমার আজকে ডক্টর ইউনূস সাহেবের প্রতি আকুল আবেদন, আমরা যারা লেবার পার্টি করি, যারা আমরা লেবার সমর্থক, আমাদের এমপির বিরুদ্ধে কেন এই সমস্ত প্রপাগান্ডা উনি করতেছেন, তাহা অতি সত্বর বাংলাদেশি প্রবাসীদেরকে, ব্রিটেনে যারা আসেন সবাইকে অবহিত করতে হবে।
Tulip Siddiq, who's a respected member of parliament since 2015, has been given a trial by media, which is unfair and dangerous. We are in total support of her, and she has requested a meeting with Dr. Yunus, which he should meet with her and clarify these allegations.